Sorry sorry.
কি ব্যাপার, ওকে থাপ্পড় মারলেন কেন? কি ব্যাপার, রাস্তায় দুইটা মেয়েকে একা পেয়ে এভাবে কেন আপনি তাদেরকে থাপ্পড় মারতেছেন?
হ্যাঁ, তোকেও থাপ্পড় মারলাম। কিছু করবি? কাউকে ডাকবি? লোকজন ডাকবি? ডাক।
এই একদম চুপ। এই ছেলে, তুই কি জানিস না মেয়েদের গায়ে অন্যায়ভাবে হাত তোলা আইনত দণ্ডনীয় অপরাধ? তুই জানিস আমরা চাইলে এখন এই মুহূর্তে এখানে পুলিশ আনতে পারি?
হ্যাঁ তাই তো, তোর এত বড় সাহস, তুই তিন তিনটা মেয়ের গায়ে হাত দিছিস, এখনই পুলিশ ডাইকা নিয়ে এসে তোর রাম ধুলাই দেওয়াবো। দাঁড়া,
কি হলো, আপনি কেন চুপ করে আছেন? ওরা যে আমাকে এত কিছু বলছে, আপনিও বলুন, আপনি কেন চুপ করে থাকবেন? না হয় ভিডিও করুন। আমি যে ওদেরকে থাপ্পড় মারলাম, আপনি ভিডিও করলেন না? আরে আপনার তো উচিত ছিল ভিডিও করা, আপনার কাজই তো হচ্ছে ভিডিও করা। কি হলো, এখন কেন ভিডিও করছেন না? আরে আপনি তো ভিডিও করায় খুব পারদর্শী, ভিডিও করুন।
আরে এই ছেলে, তোমার সমস্যাটা কি? তুমি একের পর এক এসে মেয়েদেরকে মেরে যাচ্ছ। আরে তুমি কি ভদ্রতা শিখুনি যে মেয়েদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়?
না চাচা, আমি ভদ্রতা শিখিনি। আসলে মেয়ে তিনটাই আমাকে বাধ্য করছে ওদের সাথে এরকম আচরণ করার জন্য।
মানে
মানে শোনেন, আরে আপু, আমি তো সরি বললাম, তারপরেও থাপ্পড় মারলেন।
ইচ্ছে করে ধাক্কা লাগায় সরি বলবি না, আর আমরা তোকে ছেড়ে দিব। আরে আরে, এখানে কি হয়েছে?
আরে দেখেন না আপু, আমাদের দুটি মেয়েকে একা রাস্তায় পেয়ে ছেলে গায়ে ধাক্কা দিয়ে আবার কিনা সরি বলছে। আচ্ছা সরি বললে ওকে আমরা ছেড়ে দিব না?
ও আচ্ছা, তার মানে এই ছেলেটা এইভাবে মেয়েদেরকে দেখলে ইভটিজিং করে, ওকে তো আমারও মারা উচিত। ওহো, ভুলই করে ফেললাম, আমরা তিনজনে ওকে শুধু শুধু মারলাম। মারার আগে যদি আমি ভিডিও করতাম তাহলে ভালোই হতো। আপু আপনারা দুজন মারেন, আমি আবার ভিডিও করি। আমার না একটা পেজ আছে, আমি যদি ওইখানে দিতে পারি তাহলে অনেক ভিউ পাওয়া যাবে, কারণ এই থাপ্পড়ের ভিডিওগুলো অনেক ভিউ হয়।
আরে ম্যাডাম, এসব কি বলছেন? আমি হাত জোর করে মিনতি করছি, দয়া করে ভিডিও করবেন না। আচ্ছা মানলাম আমারই ভুল হয়েছে, তারপরে ভিডিও করবেন না। দেখুন আমার ফ্যামিলি আছে, আপনি ভিডিও করে যদি সোশ্যাল মিডিয়া আপলোড করেন, তাহলে যদি আমার ফ্যামিলির কেউ দেখে, তাহলে আমার সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় থাকবেন না।
এই চুপ থাক, তোর ফ্যামিলি আছে তো আমাদের কি হয়েছে? শোন, আমরা তোকে মারবো আর সেটা ক্যামেরায় ঠিকই তুলবো। আপু আপনি ভিডিও করেন, আমরা মারছি। হ্যাঁ।
আরে পুরি, একটা কথা বলি। আচ্ছা, ছেলেটা কি সত্যি তোকে ধাক্কা দিয়েছিল?
আরে না রে, ও তো আমি ছেলেটাকে ধাক্কা দিয়েছিলাম, ওর তো আমার গায়ের সাথে গা লাগারই কথা ছিল না। আমি নিজে থেকে দিয়ে একটু মারধর করলাম, ভালোই লাগছিল ছেলেটাকে মারতে।
কি যে বলিস না, সত্যি অনেক মজা পেয়েছি। এরকম প্রত্যেক দিন করবি আর আমরা মজা নিব।
হ্যাঁ সেটাই। আর শেষে যে মেয়েটা আসছিল ভিডিও করতে, তখন তো মজাটা আরো দ্বিগুণ বাড়িয়ে দিল।
চলো। ওই মেয়েটা তো একটা গাধা, আমাদের কোনো প্ল্যান বুঝতেই পারেনি।
হ্যাঁ সেটাই।
চল চল।
এই মেয়ে, আসলেই তো তোমরা বেদব, ছেলেদের পিছনে তোমরা কেন লেগে থাকো? এটা তো মেয়েদেরই দোষ। আরে চলার পথে একটা ছেলের সাথে ধাক্কা লাগতেই পারে, এই তারপরে তোমরা এইভাবে ব্যবহার করবে? আর এই যে মেয়ে, তোমাকে বলছি, তুমি এসেই কার দোষ কার কি হয়েছে জানা নেই শোনা নেই, আর তুমি সাথে সাথে ভিডিও আরম্ভ করে দিলে। আর এই ছেলেটার জায়গায় তো তোমার ভাইও হতে পারে। তুমি কি পারতা যে এইভাবে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছাড়তে?
I am sorry কাকা, আমি বুঝতে পারিনি। এই যে মেয়ে দুইটা এমন ভাবে বললো, আমি ভাবছি সবাই ভাইয়ার দোষ, এজন্য আমি ভিডিও করে শুরু করে দিয়েছিলাম। সরি ভাইয়া, আপনি আমাকে ক্ষমা করে দেন।
থাক, এখন না হয় সরি বলে বেঁচে গেলেন, কিন্তু সকালবেলা আপনারা সবাই মিলে আমার সাথে যে আচরণ করেছিলেন সেটাকে আমি ভুলে গেছি? ভুলে যাইনি। শুনুন, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হয়তো ছেলেদের সাথে এই ধরনের কাজ করে খুবই মজা পান, আনন্দ পান, কিন্তু আপনারা কি জানেন আপনাদের এসব ব্যবহারের জন্যই না অনেক ছেলের জীবন নষ্ট হয়ে যায়। আরে কেউ কেউ তো সুইসাইড পর্যন্ত করতে যায়। আচ্ছা একটাবার ভাবুন তো, এই সেম ঘটনা যদি আপনাদের ফ্যামিলির কারোর সাথে হতো, আপনাদের কোনো ছোট ভাইয়ের সাথে হতো, বা আপনাদের বোনের সাথে হতো, তখন কি আপনারা বিষয়টা স্বাভাবিকভাবে নিতে পারতেন? আরে যে আপনাকে বলছি, আচ্ছা আপনি কি ভিডিও করে খুব মজা পান? একটা মানুষ যখন বিপদে পড়ে তখন আপনারা কি করেন? তাকে সেই বিপদ থেকে না বাঁচিয়ে না উদ্ধার করে আপনারা ভিডিও করে মজা নিতে থাকেন। কেন? আমরা চাইলেই তো সেই লোকটাকে বাঁচাতে পারি, কিন্তু সেটা করি না, আমরা ভিডিও করে মজা নিতে থাকি। এই যে আজকাল সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখা যায় যে কেউ কেউ সুইসাইড করছে, কেউ কেউ পানিতে ডুবে মরছে, কেউ বা অ্যাক্সিডেন্ট হতে চলেছে। আচ্ছা এই সমস্ত ঘটনাগুলি যারা ভিডিও করে তারা তো চাইলেই তাদেরকে এই বিপদ থেকে বাঁচাতে পারে, কিন্তু সেটা করে না। আচ্ছা আপনারা যে এই ধরনের কাজগুলি করেন, ভিডিও করেন, কিন্তু অথচ বিপদের হাত থেকে কাউকে কখনোই রক্ষা করেন না। আচ্ছা একটা কথা বলুন তো, আপনাদের কাছ থেকে আমাদের এই নতুন সমাজ কি শিখবে? কেউ বিপদে পড়লে সাহায্য করবে নাকি ভিডিও ধারণ করবে?
ভাইয়া প্লিজ আমাদের আর লজ্জা দিবেন না, আমাদের ভুল হয়ে গেছে। আমরা আপনাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে আমরা কখনো কারোর সাথে এরকম বেয়াদবি করব না। কেউ যদি বিপদে পড়ে পারলে তাকে সাহায্য করব, কিন্তু কখনো ভিডিও করব না। প্লিজ ভাইয়া এবারের মতো আমাদের ক্ষমা করে দিন। চাচা সত্যি আসলে আমরাই দোষী, আমাদেরই দোষ বেশি, ভাইয়ার কোনো দোষ নেই। চাচা আপনিও আমাদের ক্ষমা করে দেন, আজকের পর থেকে আর আমরা কখনো এমনটা করব না।
আচ্ছা ঠিক আছে, আজকে তোমরা যাও, এই ভবিষ্যতে আর এই ধরনের কাজ করো না।